প্রবাস ফেরত স্বামী অসুস্থ হওয়ায় স্ত্রীর মুখোশ উন্মোচন।
আমি প্রায় 80 থেকে 85 লাখ টাকার মতো ওরে পাঠাইছি। আমি বলছি যে, "আমি তো টাকা পয়সা নাই, আমার টাকা পয়সা দাও, আমি চিকিৎসা বাবদ, মানে চিকিৎসা করাই।" ও এরপরের থেকে আমার সাথে কোনো যোগাযোগ রাখে না, নাম্বার ব্লক করে রাখে।
এনামুল হক বাবু নামে দক্ষিণ কোরিয়া প্রবাসী তার দীর্ঘ 10 বছরের কষ্টার্জিত প্রায় 1 কোটি টাকার মতো স্ত্রীর অ্যাকাউন্টে পাঠিয়ে বর্তমানে বিনা চিকিৎসায় শয্যাশায়ী হয়ে মৃত্যুর প্রহর গুনছে। কুমিল্লার মুরাদনগর উপজেলার পীরকাশিমপুর গ্রামের মৃত বাচ্চু মিয়ার ছোট ছেলে এনামুল হক বাবুর সাথে একই উপজেলার শ্রীকাইলের আবু হানিফের ছোট মেয়ে আফরুজার বিয়ে হয় 2012 সালে। 12 বছরের সংসার জীবনে তাদের দুটি ছেলে সন্তানের জন্ম হয়। বিছানায় শয্যাশায়ী বাবু জানায়, বিয়ের পরে আফরুজার বাবা মাকে দেয়া স্ত্রীর পড়াশোনা চালিয়ে নেয়ার শর্তটুকু প্রবাসে থেকেও অটুট রেখেছে সে। যার ফলে কুমিল্লার ভাড়া বাসায় থেকে মাস্টার্স শেষে সদ্য আইন পেশায় ইন্টার্নি করে পুরোদমে উকালতি পেশায় পা রাখতে যাচ্ছে স্ত্রী আফরোজা। প্রবাসে থাকাকালীন দুই ছেলে ও স্ত্রীর সুখের কথা ভেবে বিভিন্ন সময়ে আয়ের পুরো টাকা স্ত্রীর অ্যাকাউন্টে জমা রাখতেন বাবু। বিছানায় শুয়ে তার স্ত্রীর কাছে পাঠানো টাকার একটা স্টেটমেন্ট দেখায় সে, যেখানে বিভিন্ন সময়ে পাঠানো 82 লাখ টাকার হিসাব দেখা যায়। এছাড়াও ওই তালিকার বাইরে কয়েক দফায় স্ত্রীর কাছে লাখ লাখ টাকা পাঠিয়েছে বলে জানায় সে। কথায় আছে, বেশি পিরিতির বেশি জ্বালা, যে জ্বালায় পুড়ে মরছে বাবু। না হলে নিজ আয়ের সব টাকা বিশ্বাস করে স্ত্রীর কাছে জমা রেখে এখন হাহুতাশ ছাড়া কিছুই করার নেই তার। বাবু জানায়, গত বছরের মাঝামাঝি শারীরিক অসুস্থতা নিয়ে চিকিৎসার উদ্দেশ্যে কোরিয়া থেকে দেশে এসে ডাক্তারের পরামর্শ নিয়ে নিম্নাঙ্গে অস্ত্রোপচার করায় সে। পাশাপাশি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা শেষে জানতে পারে মেরুদণ্ডের হাড় ক্ষয় পাওয়ায় দ্রুত মেরুদণ্ড অপারেশন জরুরি। মরার উপরে খাড়ার ঘা হলে যা হয় আর কি। না হলে এত অসুস্থতার পরেও স্ত্রীর সার্বিক অবহেলায় বিনা চিকিৎসায় প্রচণ্ড যন্ত্রণা নিয়ে দিন কাটাতে হতো না তার। বাবুর চাচাতো ভাই জানায়, বাবু দেশে আসার পরেও স্ত্রীর সাথে ভালো সম্পর্ক ছিল। এমনকি ঢাকার গাজীপুরে স্ত্রীর বড় বোনের বাসায় বেড়াতেও গিয়েছিল তারা। এখন নানান রোগে আক্রান্ত হওয়ায় বাবুকে দেখতে আসা সহ চিকিৎসার খরচ দিতে স্ত্রী আফরোজার অনীহা এলাকাবাসীকে ভাবিয়ে তুলছে।
এদিকে স্ত্রী সন্তানদের কাছে না পেয়ে আরও অসহায় হয়ে পড়ছে বাবু। তার এই দুঃসময়ে অসুস্থ শরীর নিয়ে গর্ভধারিণী মা ছাড়া তার পাশে আর কেউ নেই।
বেশি খারাপ লাগছে বাজান, কি কই আবার, আমিও পারি না ঠিকভাবে সেবা যত্ন করতাম পুতের। আমার নিজের কাছে 4 আনা পয়সা নাই, জেলায় একটা পৈত্য না খাইব খাইব। এই পরবাসীতে তারা দিয়া টিয়া তো এই চিকিৎসা চালাইছে অতদিন, তো সারা বছর ওই দিয়ে রাখবা।
স্বামী স্ত্রীর সম্পর্কে ভাটা পড়ায় একাধিকবার পারিবারিকভাবে চেষ্টা করেও বাবুর প্রতি আফরোজার সুমতি আনতে পারেননি তারা। বর্তমানে বাবুর অবস্থা বেগতিক হওয়ায় বাবুর বড় বোন পারভিন আক্তার বাদী হয়ে আফরোজা ও আফরোজার মায়ের বিরুদ্ধে মুরাদনগরের বাঙ্গরা বাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে আফরোজার অ্যাকাউন্টে বাবুর পাঠানো টাকার বিষয়ে গড়িমসি ও অসুস্থ স্বামীর খোঁজ না নেয়ার বিষয়টি প্রকাশ পায়। এক্ষেত্রে স্থানীয়রা দাবি করেন, স্ত্রীকে বেশি বিশ্বাস করে সব টাকা স্ত্রীর অ্যাকাউন্টে পাঠানোটা বাবুর জন্য বড় বোকামি হয়েছে। অসুস্থ বাবুও বেলা শেষে তাই মনে করছেন।
সবচেয়ে বড় ভুল হয়েছে আপনার টাকা পয়সা এর অ্যাকাউন্টে সব টাকা পাঠানোটা, মানে এটি দিয়ে আমি একটা জায়গা রাখবো, ঢাকায় একটা বাড়ি করব। আর দ্বিতীয়ত সবচেয়ে বড় ভুল হয়েছে আরে কুমিল্লায় পাঠানোটা, আর ওরে বেশি শিক্ষিত লেখাপড়া মানে করাইছি। এই তিনটা ভুলে আমার জীবনের সবচেয়ে কালো হয়ে দাঁড়াইছে।
এছাড়াও মায়ের দুষ্ট বুদ্ধিতে আফরোজার মনে ভীমরতি ধরেছে বলে জানায় কাশিমপুরের জনগণ। বাবুর বড় বোনের দায়ের করা অভিযোগের ভিত্তিতে বাবুর স্ত্রী আফরোজার অনুভূতি জানতে ফোনে যোগাযোগ করা হয়। সে সময় বাবুর বর্তমান দুরবস্থার কথা জানিয়ে টাকা পয়সার হিসাব বাদ দিয়ে রাগ অভিমান ঝেড়ে সংসারে মনোযোগী হবার পরামর্শ দেন টিভি ওয়ানের প্রতিবেদক। একই সাথে শ্রীকাইলে গিয়েও প্রতিবেদক আফরোজার মায়ের সাথে দীর্ঘক্ষণ কথা বলেন। প্রতিবেদকের কথায় আফরোজার মায়ের মনে দাগ কাটে এবং তিনি দায়িত্ব নেন আফরোজাকে বুঝিয়ে স্বামীর খোঁজ নেওয়া সহ সকল দায়িত্ব পালন করাবেন তার মেয়েকে। দুঃখজনক হলেও সত্যি, মা মেয়ের মিষ্টি কথার ফুলঝুরির সাথে কাজের মিল পাওয়া যায়নি। শ্রীকাইল বাজারের কয়েকজন ব্যবসায়ী ও কাশিমপুর গ্রামের প্রবীণ কয়েকজন মুরব্বী জানায়, বাবুর প্রতি স্ত্রী ও শাশুড়ির এই অমানবিক আচরণ দুঃখজনক ও উদ্বেগজনক। এর সুষ্ঠু সমাধান না হলে বা বিনা চিকিৎসায় বাবুর কিছু হলে সমস্ত প্রবাসীর কাছে স্ত্রীরা প্রশ্নবিদ্ধ ও বিশ্বাস হারাবে। News desk, TV one.